তেমন কাজ হলে এক মিনিটের কাজই হইচই ফেলার জন্য যথেষ্ট, যদি সেই কাজ হয় সুপরিকল্পিত। আদনান আল রাজীব নির্মিত টিভিসিতে মেগাস্টার শাকিব খানের ছয় লুকের নজরকাড়া পারফরমেন্সই তার প্রমাণ। এরই মধ্যে অভিনেতা শাকিব খানের ছয়টি ভিন্ন ভিন্ন লুক রীতিমতো ভাইরাল হয়ে পড়েছে।
নাম্বার ওয়ান হচ্ছে মেরিল পেট্রোলিয়াম জেলি।
মা বলো তো নাম্বার ওয়ান কি?
Vitamin C.
বাংলাদেশের ঘরে ঘরে নাম্বার ওয়ান কি? Vitamin C.
বৈচিত্র্যময় এই লুকগুলোর কস্টিউমে একবারেই বাজিমাত করেছেন ডিজাইনার সাফিয়া সাথী। প্রতিটি লুকের সঙ্গে নিজেকে দারুণ মানিয়ে নিয়েছেন শাকিব খান। সাথী আমাদের জানিয়েছেন কাজের পেছনের গল্প, জানিয়েছেন ভিন্ন ভিন্ন লুক তৈরিতে কি কি চ্যালেঞ্জ ছিল। বিজ্ঞাপনটিতে এক মিনিটের মধ্যেই শাকিব খানকে দেখা যায় ছয়টি আলাদা চরিত্রে। সবচেয়ে বড় কথা হলো, প্রতিটি লুকে যেন সবার প্রিয় নায়ককে ভিন্নভাবে উপস্থাপন করা যায়, সেটিই এখানে মূল প্রতিপাদ্য ছিল। প্রথম লুক শাকিব হিসেবেই, অর্থাৎ সুপারস্টার হিসেবেই, যিনি নাম্বার ওয়ান নামে খ্যাত। এখানে তাকে দেখা গেছে সাদা টি শার্টের সঙ্গে সাদা সুতার নকশা করা কমলা রঙের জ্যাকেটে। এই যে কমলা আর সাদা, এটি থিম কালার। বিজ্ঞাপনটিতে ঘুরে ফিরেই এসেছে সাদা, কমলা আর সবুজের ব্যবহার। দু হাজার বিশ সাল থেকে কস্টিউম ডিজাইনার হিসেবে কাজ করছেন সাফিয়া সাথী। তিনি বলেন, শুরু থেকেই চরিত্র নির্ভর কস্টিউম নিয়ে কাজ করার ইচ্ছা ছিল আমার। আরেকটি ইচ্ছা ছিল শাকিব খান একদিন আমার নকশা করা পোশাক পরবেন। এই টিভিসির মধ্য দিয়ে দুই স্বপ্নই পূরণ হয়ে গেল।